বাবুর্চি শেফ, বড় শেফ, এটা বড় শেফ এখন রান্না করছে। এটা কি হচ্ছে বলো?
এটা mix fried rice.
Mix fried rice এটা হচ্ছে। তুমি বলে দাও কি কি এর মধ্যে আছে।
আর এর মধ্যে আছে
বিনস, গাজর, বাসমতি রাইস,
বাসমতি রাইস, তার সঙ্গে আছে বিনস, গাজর,
হুম,
ক্যাপসিকাম, চিংড়ি।
ক্যাপসিকাম, চিংড়ি, বিনস, বিনস গাজর, তার সঙ্গে চিংড়িও আছে।
ও চিংড়ি আছে।
হ্যাঁ, তবে এটা খুব বিখ্যাত।
বিখ্যাত কার হাতের? আলাউদ্দিন সর্দারের।
এটা হ্যাঁ, তার জন্যে মানে শুধু, এবং এর জন্যে আমার ভাগনা ভাগ্নি তারা এই ওই বিরিয়ানি একদিন খেয়েছিল, এই মিক্স ফ্রাইড রাইস, তারা আজও বলে, আমার বন্ধু বান্ধবরা একই কথা বলে, কিন্তু আজকের কি হবে বলা যায় না।
আচ্ছা, হুম, আজকে কি হবে আমরা খেয়ে দেখে বলবো।
এবং সাদা তেল আর ঘি,
অন্নপূর্ণা, ও আচ্ছা, সাদা তেল আর ঘি।
হ্যাঁ, অন্নপূর্ণা ঘি।
এটা অন্নপূর্ণা ঘি।
এর সঙ্গে এবারে দেয়া হবে একটি হচ্ছে মিষ্টি আতর, মিষ্টি আতর দেবো, আর গোলাপ জল এতে দেওয়া হবে হালকা।
বলো এবারে। আচ্ছা বাপি, এটা কত কেজি চাল আছে এতে?
এতে দু কেজি চাল আছে, দু কেজি চাল, তার সঙ্গে ওই পরিমাণ মতো আমরা
ও আচ্ছা, কারণ আমরা হচ্ছে কি আট থেকে নজন আছি, মানে হ্যাঁ, কারণ মাসিরাও এসছে, তো তার জন্য স্পেশালি এইটা করা।
ঘরোয়া খাবার তো, এটা হয়তো আমাদের দুবেলা হয়ে যাবে।
দুপুর রাত্রি দুবেলা হবে, তাই তো?
হ্যাঁ, এটা হয়ে যাবে।
আমার বাবা রান্না করতে ঢুকলে একজনের মানে একজনকে ওনার সঙ্গে থাকতে হবে, অ্যাসিস্ট্যান্ট, হেল্পার, নাহলে চেঁচাবে। নিজে শুধু না মানে খুন্তিটা নাড়াবে, কিন্তু সবাইকে দিয়ে সব কাজ করাবে। এটা ঝাল এনে দে, এটা নুন এনে দে, এটা তেল এনে দে, মানে মেইন শেফ উনি। ওনার কাছ থেকেই আমার মা সব কিছু রান্না বান্না শিখেছে, দারুণ রান্না করে।